এই কাণ্ডটি দেখার পর আপনি আর বিয়েই করতে চাইবেন না। তাহলে দেখুন।
যারা
বারবার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু গায়ে একবারও লাগাতে পারতেছে না।
এরা কারা, কোত্থেকে এলো?
এই কাণ্ডটি দেখার পরে আপনি হাসতে হাসতে পাঠায় যাবেন বালিশ ছাড়া। নতুন রান্না করার মেশিন।
যারা
ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত হাসি মজার বিনোদনে ভরপুর, তাই ভিডিওটি না টেনে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন। এই কাণ্ডটি দেখার পরে আপনি হাসতে হাসতে পাঠায় দেবেন বালিশ ছাড়া। তাহলে দেখুন এরা কি করে।
আহা, আমি পারি না, আর পারি না।
এই কাণ্ডটি দেখে আপনি না হেসেই থাকতে পারবেন না।
যারা
এমন কিছু বন্ধু থাকলে নিজে কিছু কিনে খাওয়া যাবে না, ওদের ভাগ দিতেই হবে। এটা দেখে আপনি না হেসে থাকতে পারবেন না। দেখুন কাদা থেকে কিভাবে পার হয়ে বাড়ি যাচ্ছে। এই কাণ্ডটি দেখে আপনি হাসতে হাসতে পাঠায় যাবেন বালিশ ছাড়া। তাহলে দেখুন শেষে কি হলো।
যারা
পরিস্থিতি যেমনই থাক না কেন, বিয়ে আমাকে করতেই হবে। এই কাণ্ডটি দেখে আপনার হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাবে। তাহলে দেখুন।
যারা
এই কাণ্ডটি দেখে আপনি হাসতে হাসতে পাঠায় যাবেন বালিশ ছাড়া। তাহলে দেখুন কাকার সাথে এরা কি করলো, শেষে মজা আছে।
যারা
এই কাণ্ডটি দেখে আপনি না হেসে থাকতে পারবেন না। তাহলে দেখুন।
যারা
আচ্ছা।
এই কাণ্ডটি দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না, তাহলে দেখুন। এই কাণ্ডটি দেখার পর আপনি আর হাসতেই চাইবেন না, তাহলে দেখুন। এই কাণ্ডটি দেখে হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাবে, তাহলে দেখুন।
আহা, আমি পারি না আর পারি না।
চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ।
ভাই দেখেন তো এটা এই অবস্থা কেন?
ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর শেয়ার করে দিবেন, আর আজকের ভিডিওর কোন ক্লিপটি ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আবার দেখা হবে এই ধরনের নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন আর আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।